Hello viewers, Radio Saiful YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইন্টারনেট ছাড়াও ওয়েবসাইট ইউজ করবেন। তো যা করতে হবে, প্রথমে আপনি যেই সিস্টেমটা করতে হবে, আপনি যে ওয়েবসাইটটা ইউজ করবেন সেই ওয়েবসাইটটাকে আগে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখন ইউসি ব্রাউজারটা ওপেন করব। এই ধরুন ইউসি ব্রাউজার আমি যাব এখন আমার ইউসি ব্রাউজারটা। তো এই যে দেখুন এখানে যে কিছু কবিতা আছে, তো এই কবিতাটা যখন আমার ইন্টারনেট থাকবে না, ধরুন আমার হয়তো আমরা অনেক সময় অনেকে ফ্রি নেট ইউজ করি বা কেনা এমবি ইউজ করি, তো অনেকে কবিতা ছন্দ পড়া পছন্দ করি বা যে কোনো একটা ওয়েবসাইট হতে হলেই হবে, আপনি এটা থেকে ডাউনলোড করতে পারেন, জাস্ট ইউজ করতে পারবেন বা দেখতে পারবেন। এই যে ধরুন আমার এখন যদি এই ইউসি ব্রাউজারটা থেকে যদি এখন ডিলিট হয়, মানে এক্সিট হয়ে বেরিয়ে আসি, তো পরবর্তীতে এখানে কিন্তু ঢুকতে পারবো না। তো এরকম একটা সফটওয়্যার শেয়ার করবো, সেটার মাধ্যমে আপনারা ইউজ করতে পারেন। তো কী করবেন, আপনার যে ওয়েবসাইটে ইউজ করবেন, তো এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট ওয়েবসাইটটাকে কপি করবেন, ঠিক আছে। এই ধরুন আমি চেপে ধরলাম, চেপে ধরার পর এটাকে অল কপি করলাম, ওকে ডান। তো তারপর এখন আমরা এটা থেকে বের হয়ে আসবো। ওকে, তো বের হয়ে আসলাম। তারপর আমাদের যেটা করতে হবে, আমাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো এই যে দেখুন, আমি যদি আগে থেকে ডাউনলোড করছি, তো প্লে স্টোরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে প্লে স্টোর ওপেন করবো প্রথম। প্লে স্টোর ওপেন করে এই যে দেখুন অফলাইন ব্রাউজার, তো এটাকে আমরা ওপেন করব। এটাকে ওপেন করার পর যেটা করতে হবে, আপনার পেজটা ঠিক এরকমই থাকবে। জাস্ট আপনারা এই যে দেখুন প্লাস চিহ্নতে রয়েছে, আপনার যে প্লাস চিহ্নটা রয়েছে এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পর উপরে দেখুন আপনার লিঙ্ক নামের একটা অপশন রয়েছে। তো এখানে আপনার যে কপি করা অ্যাড্রেসটা বা যে ওয়েবসাইটটা ইউজ করছেন সেটা আপনার এখানে পেস্ট করে দেন বা করতে চান। তো এটার মাঝে একটা কিছু একটা নাম দিতে পারেন, এটা কোন ধরনের ওয়েবসাইট। আমি শুধু আর দিয়ে দিলাম, আপনাদের ইচ্ছা মতো এখানে দিতে পারেন, নাও দিলে না, আপনাদের ইচ্ছা। তারপরে এখানে দেখুন ডাউনলোড অপশন রয়েছে, তো এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এটা পার্সেন্টেজ আসছে। তো আর যদি না আসে এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ওকে আসবে। তো মোবাইল ডাটা এটা মূলত ওয়াইফাইয়ের জন্য অ্যাভেলেবেল। তো আপনারা জাস্ট দুইবার ক্লিক করলে বা ওকে করলে তখন দেখবেন মোবাইল ডাটাতেও হয়ে যাবে। তো এরকম হওয়ার পরে যে দেখুন অলরেডি দশ পার্সেন্ট এবং আশিটা ফাইল, মানে এটার ভিতর যতগুলো আমার ওয়েবসাইটের ভিতর যে ওয়েবসাইটটা ছিল এখানে যত কিছু আছে সবগুলো এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে। তো যখন আমি এটাকে ফ্রিতে ইউজ করতে চাই, মানে ইন্টারনেট আমার কালেকশন থাকবে না, তখন আমরা এটা ইউজ করতে পারবো। তো আমরা একটু দেখি এটা, হ্যাঁ এই যে দেখুন অলরেডি আমার হয়ে গেছে। তো আমি এখন যদি ধরুন আমি ডাটাটাকে অফ করে দেবো, আর এখানে দেখুন আমার কোনো ইয়ে নাই, ওয়ে নাই। তো জাস্ট আমি এখানে এটাকে কি করব, আমি এটাকে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে ওয়েবসাইটে এই যে দেখুন অলরেডি চলে আসছে। তো এখন আমি যে কোনো মুহূর্তে এটা কিন্তু ইউজ করতে পারবো, দেখতে পারবো। তো এটা এক ধরনের সেভ মনে করতে পারেন বা সেভ করে রাখবেন যে আপনার ওয়েবসাইটগুলো সেম সেম ইউটিউবে যেরকমটা আর কি ভিডিও ডাউনলোড করে ওই ইউটিউবের ভিতরে রাখে, তো এরকম আর কি আপনার ওয়েবসাইটগুলো ইন্টারনেট ছাড়াই ইউজ করতে পারবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কীভাবে কি। তো এই ছিল আর কি টিউটোরিয়ালটা। তো আজকের মতো এখানে শেষ করতেছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবেন। আল্লাহ হাফেজ।